হামাসকে দেয়া কথা রাখল না যুক্তরাষ্ট্র। মার্কিন জিম্মি আলেকজান্ডারের মুক্তির বিনিময়ে গাজার ত্রাণ প্রবেশের সুযোগ মিলবে, আর তা দুদিনের মধ্যেই। হামাসকে ব্যক্তিগতভাবে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। তবে আলেকজান্ডার ছাড়া পাওয়ার এক সপ্তাহ পরেও বাস্তবায়ন হয়নি অঙ্গীকার, এমন দাবি ফিলিস্তিনি সংগঠনটির শীর্ষ নেতা বাসেম নাইমের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ধোঁকা দেওয়ার অভিযোগ করেন তিনি। হামাসের কাছে জিম্মি সর্বশেষ মার্কিনী আলেকজান্ডারের মুক্তির জন্য বেশ কিছুদিন ধরেই চলছিল দর কষাকষি। অবশেষে গত বারো মে মুক্তি দেওয়া হয় ওই তরুণকে। মার্কিন গণমাধ্যম ড্রপসাইটকে দেয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম অভিযোগ করেন, আলেকজান্ডারের মুক্তির জন্য ধোঁকার আশ্রয় নিয়েছে যুক্তরাষ্ট্র। জানান, মার্কিন প্রেসিডেন্টের প্রতিনিধি স্টিভ উইটকফ সরাসরি প্রস্তাব দিয়েছিলেন, মার্কিন জিম্মি মুক্তির বিনিময়ে গাজার অবরোধ তুলে নেওয়া হবে এবং দুদিনের মধ্যেই ত্রাণ প্রবেশ করবে। বলা হয়েছিল, বিষয়টি নিশ্চিতে ইসরায়েলকে বাধ্য করবে ওয়াশিংটন। এছাড়াও উইটকফ আশ্বাস দেন, আলেকজান্ডারের মুক্তির পরই অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানাবেন ট্রাম্প। উদ্যোগ নেবেন স্থায়ী যুদ্ধবিরতির আলোচনার জন্য। তবে এক সপ্তাহ পরও এসব প্রতিশ্রুতি নিয়ে টু শব্দও করছে না মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতিতেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাতারে আবারও পরোক্ষ আলোচনা শুরু হয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যে। যদিও অঙ্গীকার ভঙ্গের জেরে ওয়াশিংটনের ওপর হামাসের অনাস্থার বিষয়টি স্পষ্ট। Desk report, AjBarta.